হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু বেশ ভালো আছি, আশা করি তোমরাও সবাই ভালো আছো। তো এই ভিডিওটা হচ্ছে পুরী যেদিন যাচ্ছিলাম সেদিনের ভিডিও, সকালবেলা। তো ট্রেনের মধ্যে বসে বসে একা একা বোরিং ফিল করছিলাম, আর বাবাই আর বাবাইয়ের বাবা ওইদিকে ঘুমাচ্ছিল। আর এদিকে সকালবেলার দৃশ্যটা, প্রকৃতির দৃশ্যটা কত সুন্দর দেখো, সেটাই একটু ক্যামেরা বন্দি করে রেখেছিলাম। তো চলেও এসেছি স্টেশনে, নেমে পড়েছি স্টেশনে। এখন হেঁটে হেঁটে যাওয়ার পালা অটোর দিকে। অটো বা অনেক অনেক গাড়ি আছে, ওইসবের দিকে হেঁটে হেঁটে চলে যাচ্ছি। তো কি আনন্দ মনে, তখন পুরী এসেছি, খুব আনন্দ। তো দেখো চলে এসেছি এদিকে অটোর দিকে, অটোতে চেপে এখন চলে যাব আমরা যেখানে থাকবো সেখানে। আর বাবাই কতটা এক্সাইটেড দেখেছো, পুরী এসেছে বলে কথা, ওর মাথা ফাটা কোনো ব্যথা ব্যথাই নেই মাথাতে। আর এদিকে আসতে না আসতেই আমরা সমুদ্রের ধারে চলে এসেছি। আর ওরা গেছে রুম খুঁজতে, আর আমরা এদিকে সমুদ্রের ধারে এসে একটুখানি সমুদ্রের সকালবেলাটা কীরকম লাগে সেই উপভোগটা করছি। আর এইদিকে ছেলে আমার তো খুব ব্যস্ত মানুষ, আর এইদিকে ডেকে যাচ্ছে ওদের, শুনছেই না।
মনা চলে যাও মনা, মনা আমরা চলে গেলাম। হ্যালো গাইস, এই যে পুরী সমুদ্র দেখে নাও তোমরা। চলো টাটা, বাই বাই। এই মনা চল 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 চল। হ্যালো গাইস, এই যে বাবাই ঘুমাচ্ছে, আর এই যে বসে আছি, আর এই যে আমাদের রান্না বান্না হচ্ছে সব, আমরা রান্না বান্না করে খাবো। আর এই যে মেয়েটা খুব কান্নাকাটি করছে সমুদ্রে যাবে বলে, আর বাবা এখানে ঘুমাচ্ছে। Bye bye, tata.
এখন বাজে ওই এগারোটা নাগাদ, আর আমরা রুমেই রান্নাবান্নার ব্যবস্থা করেছি, কারণ ওই সকালবেলার জলখাবার খেতে গেছিলাম, মানে কচুরির তরকারিটা এতটাই বাজে কি দুপুরবেলা ঠিকমতো খেতে পারবো কি না, তার জন্য আমরা দুপুরে দুপুরে ঘরের রান্নাবান্নার ব্যবস্থা করেছি। কারণ এখানে দেখলাম মানে রান্নার জায়গা টায়গা সবই আছে, তো তার জন্য। যাই হোক, আমরা ভালোই খেয়েছিলাম রান্না করে, খারাপ খাইনি, সবাই মিলে একসাথে তাড়াতাড়িও হয়ে গেছিলো, তো ভালোই খেয়েছিলাম। তো আমাদের এখানে ভাত তো দেখো হয়েই গেছে, রান্না করা হয়েছিল ভাত, আলুর চোখা, এদিকে দু রকমের মাছ, মানে খারাপ খাইনি, ভালো খেয়েছিলাম। আর বিশেষ করে আমার বাবাইয়ের জন্য ঘরে খাওয়ার ব্যবস্থা, কারণ হোটেলে তো আমার মত মতো কিছু খাবার পাবো না আমি। আর বাবাই একটুখানি মাছের ঝোল ভাত পছন্দ করে, ঝাল ছাড়া তাও আবার, তার জন্যই হোটেলে খাওয়া, এই ঘরে রান্না করে খাওয়া। যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে এখন তো আমরা যাচ্ছি স্নান করতে। দেখতে থাকো বাবাই কি করে।
বাড়ি চলে যাই, এ বাড়ি চলে।
সমুদ্রতে যে খুব বেশি একটা ঢেউ ছিল আজকে তা নয়, খুব একটা ভালো মতন চান করিনি আজকে, কোনো রকম ফার্স্ট দিন তো কোনো রকম একটু ভিজে চলে আসলাম। তো আস্তে আস্তেই দেখো একটু ভুট্টার দোকানে দাঁড়িয়ে একটু ভুট্টা খেয়ে নিচ্ছি। আর এদিকে আমার ছেলের রাগ হয়েছে, কারণ ও আরও একটু ভিজতে চায়, ভিজতে দিইনি বলে একটু রাগ হয়েছে। ওর ব্যান্ডেজটা করা ওটা যে ভিজে গেছে এর জন্যই অতটা ভিজিনি, এর জন্য একটু রেগেও গেছেন বাবু। যাই হোক, এখন আমরা ঘরে চলে যাচ্ছি। আর এখন প্রায় চারটে মতো বাজে।
দেখার খুব ইচ্ছা ছিল। আরতি হয়, আরতি হয় তো এখানে। হ্যাঁ, কখন হয়?
আবার সন্ধ্যাবেলা চলে আসলাম আমরা বিচের পাড়ে। তো এখন খাচ্ছি বাদাম। তো যাই হোক, আমার ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা তোমরা সবাই অবশ্যই কমেন্টসে জানিও। আর দেখো সমুদ্রের ঢেউটা কত সুন্দর লাগছে, কত দারুণ লাগছে রাত্রেবেলাটা, চারিদিকটা আলোয় আলোকিত, আর এইদিকে সমুদ্রের ঢেউ, যে কি ভালো লাগছিল ওখানে বসে। তো কি বলবো তোমাদের, খুব ভালো লাগছিল। আমরা খুব এনজয় করেছিলাম পুরীতে ফার্স্ট দিনটা। যাই হোক, আমরা যে কদিন থেকেছিলাম ভালোই এনজয় করেছি। যাই হোক, bye bye, tata, good night.